Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের আমি এক সপ্তাহ ধরে ভিডিও দিইনি, কারণ আমার এক্সাম ছিল যেটা NTPC গ্র্যাজুয়েট লেভেলের এবং সেটা ভুবনেশ্বরে পড়েছিল। তোমরা দেখ ট্রেনটা দেখেই বুঝতে পারছো এটা একটা বন্দে ভারত ট্রেন। তো তোমরা যারা এই NTPC পরীক্ষা দিতে গিয়েছিলে, তো তাদের জন্য এই ভিডিওটা যে কিভাবে তোমরা যাবে, howrah গেলে সুবিধা হবে না তোমাদের সাঁতরাগাছি না তোমাদের হচ্ছে গিয়ে শালিমার গেলে সুবিধা হবে, যাদের ভুবনেশ্বর পড়েছিল, তো সেটা আলোচনা করব। তো এটা দেখতে পাচ্ছ তোমাদের যেটা স্টেশন দেখাচ্ছি, এটা একটা মেট্রো স্টেশন যেটা রবীন্দ্র সদন। তো আগে যে তোমাদেরটা দেখিয়েছিলাম যে বন্দে ভারত, ওটা একটা রাতের সিন ছিল, তো ওটা আমি শ্যুট করে রেখেছিলাম, তাই তোমাদের দেখালাম। তো তোমরা যারা দম উত্তর চব্বিশ পরগনা বেশিরভাগই তোমাদের সেন্টার পড়েছিল তোমাদের ভুবনেশ্বরে, তো তাদের জন্য এই ভিডিওটা যে তোমরা কোথা থেকে গেলে তাড়াতাড়ি খুব সহজেই যেতে পারবে এবং টাকাও কম লাগবে। তো তোমরা দমদম থেকে মেট্রো ধরবে এবং মেট্রো ধরে তোমরা রবীন্দ্র সদন চলে আসবে। আমরা সেরকম কয়েকজন বন্ধু মিলে তো তাড়াতাড়ি চলে গেছিলাম। তো আমাদের এক্সাম ছিল কুড়ি তারিখে, তো আমরা উনিশ তারিখ সকালবেলায় তোমরা আমরা সাঁতরাগাছির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
তুলে নিছিস? হ্যাঁ, অসুবিধা নেই, ঠিক আছে।
তো আমরা howrah যেতে পারতাম, কিন্তু ট্রাফিক জ্যাম বা বিভিন্ন কারণের জন্য তো আমরা এই পথটাকেই বেছে নিয়েছিলাম, যেহেতু এই পথটায় খুব সুবিধা।
কত নম্বর এটা?
তো আমিও প্রথমে চিনতাম না এই পথটা বেশি একটা, তো এই বন্ধুদের সাথে গিয়ে চিনতে পারলাম।
চার নম্বর তো?
তো এই পথটা খুব তাড়াতাড়ি তোমরা শেওড়াফুলি পড়বে, সরি সাঁতরাগাছি পৌঁছে যেতে পারবে এবং এই যাত্রাপথেই তোমাদের শালিমারও পড়ে।
আবার উপরে উঠতে হবে। এটা আগে চলে গেল, এটাতে একটা নিয়ে আসতে হবে।
তো আমি তোমাদের বলবো যে শালিমার না গিয়ে তোমাদের সাঁতরাগাছি গেলেই সুবিধা হবে, কারণ সব ট্রেনই howrah থেকে আসে, তো সাঁতরাগাছিতে সব ট্রেনই দাঁড়ায়। তো এটা যেহেতু ধৌলি এক্সপ্রেস ছিল, এটা শালিমার থেকে ছেড়েছিল।
ও ঝেপে দিয়েছে,
তো শালিমারটা তোমার বাস থেকে নামলে অনেকটা হাঁটতে হয়, তো এই সাঁতরাগাছি পুরো একদম স্টেশনের সামনে নামিয়ে দিয়েছিল।
এ ঝেপে দিতিস তো। হ্যাঁ,
তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে, তো এটা আমরা রবীন্দ্র সদনের থেকে তো মেট্রো থেকে উপরের দিকে উঠছি এবং উপরের দিকে উঠে এখান থেকে আবার পিছন দিকে আমরা ব্যাক নিয়ে পিছন দিকে হাঁটা শুরু করেছি।
কেস খেলে ফাইন করে দেবে। হ্যাঁ, ওই ওই আরপিএফ এর ওই ম্যাডামটা তাকাইছিল।
তো ব্যাকে যে বাস স্ট্যান্ডে আমরা যা যাচ্ছি, তো বাস স্ট্যান্ডের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছিলাম। তো তোমরা যারা আসবে, তো তোমাদের এই যাতায়াতের ভিডিওটা আমি পুরোটাই এখানে কভার করার চেষ্টা করছি। তো তোমরা পারলে অনেকে একসঙ্গে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের ভাড়াটাও কম হবে, তো এবং তোমাদের যেতে সুবিধা হবে, যেটা তোমাদের ভুবনেশ্বরে গিয়ে সুবিধা হবে। তো আমাদের যেহেতু একই দিনে সবার এক্সাম ছিল, তো বিভিন্ন তো আমরা অনেকেই সাত আটজন একসাথে যাচ্ছিলাম।
ব্লগ করলে তাড়াতাড়ি ভাইরাল হয়, ব্লগ ফ্লগ ফুড ফুড এডুকেশন। হ্যাঁ,
তো এবার এই দেখতে পাচ্ছ যে তোমরা এরকম পিছন দিকে হাঁটা শুরু করলে তো বাঁদিকেই তোমরা দেখতে পাবে যে এসবিআইয়ের ব্যাংক, এসবিআই ই কর্নার বলে লেখা রয়েছে এবং ডান দিকে তোমরা নারায়ণা দেখতে পাবে যেটা রয়েছে।
ছাড়ায় না। হুম।
তো আমরা এই পথ ধরেই হাঁটা শুরু করেছিলাম। তো এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই তোমাদের বাস স্ট্যান্ডটা পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছি এসবিআই এর অফিস। তো তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কীভাবে যেতে হবে।
এবং খুব সহজেই তোমরা এখানে যেতে পারবে। তো তোমরা অনেকেই এই বিন মানে যাতায়াতটা বুঝতে পারছিলে না যে কীভাবে যেতে হবে।
আমরা রবীন্দ্র সদনে নামলাম তো, না না সরোবর, রবীন্দ্র সদনে এলাম।
তো আমিও ফার্স্টে বুঝতে পারিনি যে কীভাবে যেতে হবে। তবে এই পথ ধরে গেলে তোমরা খুব সহজেই তাড়াতাড়ি তোমরা পৌঁছে যেতে পারবে স্টেশনে। তো আমাদের ট্রেন ছিল নটা পনেরোয়, তো আমরা তার প্রায় দেড় ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। এই দেখো ডান দিকে দেখতে পাবে তোমরা নারায়ণা হসপিটাল। তো এর তোমরা এই পথ ধরেই হাঁটতে থাকবে। তো এই পথ ধরে হাঁটলেই তোমরা সামনে গন্তব্যে পৌঁছে যাবে। তো চলো, এ তারপরে সামনের দিকে একটা ব্রিজও দেখতে পাচ্ছ। তো এই পথ ধরে সোজা হাঁটতে শুরু করলে তোমরা সব সব দেখতে পারবে।
কেন?
তো আমরা এই পথ ধরে কিছুক্ষণ হাঁটা হাঁটলাম, পাঁচ মিনিটের মতো লাগে তোমাদের বাস স্ট্যান্ড। তো এদিকে তোমরা ডান দিকে নারায়ণী, তো ব্রিজ সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। এগুলো আমরা একে একে পার করেছি, সেই ভিডিও এখানে আলোচনা করার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়।
নারায়ণ এটা নারায়ণা,
তো এটা নারায়ণী হসপিটাল তোমরা দেখতেই পেলে। তো এইটা পার করলেই তোমাদের বাস স্ট্যান্ডটা পড়বে। তো অলরেডি দেখো বাসগুলো দাঁড়িয়ে রয়েছে এদিকে।
এটা আবার কি এটা
তো এটার একটা মেট্রো স্টেশনের গেট, তো এটা অন্য একটা গেট রয়েছে। তো তোমরা যে কোনো গেট থেকে আসতে পারো। তো তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেই গেট থেকে তোমরা রবীন্দ্র সদন থেকে উঠে এই উপরের দিকে চলে আসবে। তো আমরা অলরেডি বাস স্ট্যান্ডে চলে এসেছি তো বাস ধরার জন্য। তো বেশিক্ষণ সময় লাগেনি, তো দমদম থেকে আসতে বেশিক্ষণ লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগে তোমাদের রবীন্দ্র সদন মেট্রোতে। এবং যে সময়টা তোমরা শিয়ালদা গিয়ে নষ্ট করবে সে সময় তোমরা এইখানে চলে আসবে।
এটাই আমাদের
তো এখান থেকেই আমরা বাসটা ধরবো। তো ওইখানে দেখতে পারবে আরও হলদিরামের বিভিন্ন দোকান রয়েছে। তো লোকেশনটা তোমাদের অসুবিধা হবে না। তো আমরা বাসটাও পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। তো আমরা বাসে উঠে যাচ্ছিলাম। তো এর মধ্যেই ওই বাঁদিকে তোমরা শালিমার, যেটা দেখাতে পারিনি আমি ঠিক করে, তো বাঁদিকে শালিমার ছিল, তো সেটা অনেকটা দূরে ছিল। তো এই বাসটা শালিমারেও দাঁড়ায়, কিন্তু আমরা সেখানে দাঁড়ালাম মানে উঠিনি, আমরা একবারে santragachi চলে গেছি। দেখো সঙ্গে সঙ্গে আমাদের টোল ট্যাক্সও চলে এসছে, টোল ট্যাক্সের জায়গায়। তো এখান থেকে পাস করব। তো পাস করার কিছুক্ষণ পরেই আমরা চলে যাব যেটা আমাদের স্টেশন santragachi. তো দূরে তোমরা দেখতে পাবে, এইটা দিয়ে গেলেই যে তোমরা যে নবান্ন যেটা রয়েছে, তো ভিডিওতেও দেখতে পাবে যে ওরা বলছিল শনি মন্দির বলাটা আর কি করবে, আমাদের দুর্ভাগ্য, এটা সৌভাগ্য বলবো না। তো এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। যে আমার বন্ধুগুলো বলছিল যেটা যে না থাকলে কোনো অসুবিধা, দেখতে পাচ্ছ তোমরা সামনেই নবান্ন রয়েছে। তো এখান থেকেই সমস্ত ভাতা যা ওরা বলছিল, তো এরা খুব এখন আপসেট হয়ে পড়েছে, যার জন্য এইসব কথাগুলো এখন বলছে। তো বলাটাই স্বাভাবিক, ওয়েস্ট বেঙ্গলের যে চাকরি বাকরির অবস্থা।
তো আমরা অলরেডি santragachi station পৌঁছে গেছি, একদম সামনেই বাসটা আমাদের নামিয়ে দিয়েছে। তো হালকা বৃষ্টিও পড়ছিল তোমাদের, তো খুব তাড়াতাড়ি আমাদের বেশিক্ষণ লাগলো না, তোমাদের কুড়ি থেকে কুড়ি মিনিটের মতো লেগেছে, কুড়ি থেকে তিরিশ মিনিট সব নিয়ে লেগেছে। তার মধ্যে আমরা পৌঁছে গেছি ওখান থেকে। তো আমরা এবার স্টেশনে বিশাল ঢুকেছিলে। তো তোমাদের পুরো ডিটেলসটা আমি এখানে পুরো দেখিয়েছি, যাতে তোমাদের পরবর্তীতেও এখানে আসতে হবে, কারণ এরপরে যে railway পরীক্ষাগুলো তোমাদের উত্তর বেশিরভাগই তোমাদের যাদের ভুবনেশ্বর বেশিরভাগই পড়বে, তো সেক্ষেত্রে যাতে তোমাদের এরপরে আর ভুলগুলো না হয় সেই জন্যই আমি ভিডিওটা করেছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো তোমরা এখানে খুব সহজেই আসতে পারবে এবং ট্রেন টাইমটা তোমরা অবশ্যই দেখে নেবে। তো এসসি এসটিদের জন্য ফ্রি রয়েছে এবং জেনারেলদের জন্য তো টিকিট রয়েছে একশো আশি টাকা করে, ধরি একশো আশি থেকে দুশো টাকা তোমাদের টিকিট মূল্য থাকে।
এটা ভিডিও করবো দেড় ঘন্টা ঘুমাবো বসে বসে, দেড় ঘন্টা বসে বসে কি ঘুমাবি, খাবি দাবি,
তো তোমরা সিটি ইন্টিমেশন পাওয়ার পরেই কিন্তু চলে যাবে পরের দিনই, কারণ নাহলে পুরো টিকিট পাবে না। তো আমরা যেহেতু অনেকেই ছিলাম বলে আমাদের অসুবিধাটা সেরকম হয়নি, কিন্তু তোমরা এক দুজন একজন থাকলে তোমাদের যেতে যাতায়াতে অসুবিধা হতে পারে, সেই জন্য তোমরা গার্জিয়ান নিয়েও যেতে পারো, অসুবিধা নেই।
তাহলে পরের দিন আসবো। হাবড়া লোকালটা ছিল তো, এরপরেই তো বোধহয় হাবড়া লোকাল কটায়?
কিন্তু তোমাদের বন্ধুবান্ধব থাকলে তো কোনো অসুবিধাই নেই। তো আমরা প্রায় দু ঘন্টা আগে পৌঁছে গেছিলাম, তো সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয়নি।
কোথায় যেতে হবে? উপরে উপরে যেতে হবে। হ্যাঁ, কত দেবে সেটা উঠবে কি করে?
তো আমরা যথাসময়ে পৌঁছে গেছিলাম।
উপরে তো উঠবে, এক বোধহয় ওদিকে।
তো এরপরে তোমাদের যে প্ল্যাটফর্ম, তো আমরা এই পাশে আমাদের নামিয়ে দিয়েছিল। তো এখান থেকেই তোমাদের উপরে উঠতে হবে। তো উপরে উঠেই তোমাদের ও এক নম্বর প্ল্যাটফর্ম যেখান থেকে তোমাদের ট্রেনটা ছাড়বে, তো সেখানে যেতে হবে।
কার বার্থডে? ওর কোনো নয়।
তো আমরাও গেছিলাম তোমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। তো সিঁড়ি দিয়ে আমরা উঠে একদম শেষ প্ল্যাটফর্মের শেষে চলে যাব। তো সেখান থেকে আমরা গিয়েছিলাম। তো এটা বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। তো এটা মূলত করা হয়েছিল এই সাঁতরাগাছি এবং শালিমার তো howrah র ভিড়টাকে কমানোর জন্যই করা হয়েছে। তো এখান থেকে এখন প্রচুর ট্রেন ছাড় যায়, যেন howrah থেকে যে ট্রেনগুলো যায় উড়িষ্যার ওই দিকে যায় যে ট্রেনগুলো, সমস্ত কিছু এই সাঁতরাগাছির উপর থেকেই যায়, তোমরা অনেকেই জানো।
এখান থেকে দেওয়া আছে এটা ছয় সাত প্ল্যাটফর্ম এক দুই, এদিকে সামনে যেতে হবে।
তো আমরা একদম শেষের এক নম্বর প্ল্যাটফর্মে যেখানে রয়েছে, তো সেখানে একদম শেষের দিকে হেঁটে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কত বড় স্টেশন, কত বড় প্ল্যাটফর্ম তো এটা। তো এখান থেকে সমস্ত দূরপাল্লার ট্রেন এবং দিনের বেলা যেহেতু তোমাদের লোকাল ট্রেনগুলো পাস হয়, তাই এই দূরপাল্লার ট্রেনগুলো একটু স্পিড কমে যায়, তো স্লো হয়। তো আমাদের ট্রেনটা তোমাদের সময় মতোই এসেছিলো, তো তোমরা দেখতেই পারবে পরে।
কালকে পরিচয় বলতে পারে ছবি পাঠাইছে, আহ পুরোটাই তো এসি বোধ হয় বলতে পারবো না।
তো কোনো অসুবিধা হয়নি সেজন্য আমাদের।
না, ওরা দাঁড়াইছিল ওই যে ওইটার জন্যই তো সব ট্রেনগুলো লেট করলো।
তো আমরা এক একজনের সিট, তো আমরা চারজনে একই কামরায় ছিলাম। তো আরও বাকি যারা ছিল তারা পাশের কামরাতেই ছিল।
আসার সময় ওরা বলেছিল ট্রেনের ছবিটা পাঠালো, ও তো বোধহয় পুরো ফুল এসি।
তো আমরা অল্টারনেটিভ করে, আর এই সব ট্রেনগুলোতে তোমার অনেক মানে কী বলবো, তোমাদের অনেক সুবিধাও হয় তোমাদের। তো অনেকেই টিকিট কেটেও আসে না তো বা পরীক্ষা দিতে যায় না, সেক্ষেত্রে অনেক সিট ফাঁকা থেকে যায় তোমাদের। তো আমরা এক নম্বর প্ল্যাটফর্মে, এই যে তোমরা ছবি দেখতে পারবে, তো সাইফুল এখানে সুবিধা রয়েছে ডলারের। তো এক নম্বর প্ল্যাটফর্মে তো আমরা অলরেডি এসে গেছিলাম। তো এখানে আমরা প্ল্যাটফর্ম দিয়ে নামছিলাম। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে আমাদের সাথে অনেক দাদারাও ছিল, তো দাদারা ওদের সিটটা আবার আলাদা পড়েছিল, আলাদা কামরা। তো একসাথেই যাচ্ছিলাম। এই দাদাদেরও বাড়ি হাবড়ার ছিল, কারোর বাড়ি ঠাকুরনগর ছিল, কেউ বনগাঁ থেকে এসেছিলো। তো আমি অন্য একটা ছবি, ট্রেনের ছবিও তুলছিলাম, যে ট্রেনটা ওরা বলছিল কি অমৃত মহোৎসব না কি একটা ট্রেনের নাম বলছিল, তো সেই ট্রেনটার ছবিটা আমি তুলতে তুলছিলাম। তো এই প্ল্যাটফর্মটা বিশাল বড় প্ল্যাটফর্ম, এবং এই ট্রেনগুলো কী হয় তোমার কোন তোমার যে সিট নাম্বার থাকে সেই সিট নাম্বার কিন্তু তোমার এখানে ডিজিটালি দেখিয়ে দেয় যে এস থ্রি বা ডি ফোর ডি টু। তো আমরা প্ল্যাটফর্মের বাইরেই এইখানে টিকিট কাউন্টার ছিল। তো এখানে দেখবে একটা কফি হাউসের মতো বানিয়েছে, যেটা ট্রেনের নাম দিয়ে আস্থা ফুড এক্সপ্রেস। তো এইগুলো আমরা কি করব, সময় ছিল হাতে অনেক, তাই আমরা কি কিছু না পেয়ে তো এদিকেই ঘোরাফেরা করছিলাম।
ছবি তুলে লাভ নেই। ভিডিও
তো দেখছিলাম যে কোনো খাবার দাবার পাওয়া যায় কিনা, সেই খাবার দাবারগুলো আমরা নেওয়ার চেষ্টা করছিলাম এখান থেকে।
তারপরে আগে আগে সেটেল হয়ে নে, সেটেল হয়ে নে, আগে সেটেল হয়ে নে, তারপরে
হ্যাঁ, আগে সিট
তো আমাদের ট্রেন তোমাদের ওই যে দূরে দেখতে পাচ্ছ অলরেডি চলে আসছে ধৌলি এক্সপ্রেস, যেটায় আমরা যাব।
ওই পালাচ্ছে পালাচ্ছে, টিকিট নেই, পালাচ্ছে পালাচ্ছে, টিকিট নাই বলে। এই যে টিটি
এবং এই ট্রেনটা পুরোটাই টু সিটার, এবং এতে বেশিরভাগই তোমাদের যারা পরীক্ষার্থী তারাই ছিল বেশিরভাগ
দৌড়াচ্ছে।
পারে না উনি পারে
কামরাগুলো। তো অলরেডি আমাদের ট্রেন ঢুকে গেছে।
আরে একজন না তো, মহিলাও আছে সঙ্গে, দুজনই দৌড়াচ্ছে।
এটা তোমাদের শালিমার থেকে ছেড়েছিল।
না ধরতে পারে, ধরতে পারে, ও পালাইছে।
তো ট্রেনটা দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো লেট করেছিল, তাই আস্তে আস্তে তোমাদের আসার টাইম ছিল এখানে নটা তিরিশ, কিন্তু সেটা তোমাদের নটা চল্লিশ বেজে গেছিলো।
গাড়ি সেই লোকাল ট্রেন। এই ট্রেনগুলো এত সরু কেন?
তো আস্তে আস্তে, কারণ এই সময় বিভিন্ন লোকাল ট্রেনগুলোও পাস করে, তাই জন্য।
বিশাল সরু ট্রেন তো। হ্যাঁ, আমাদের ট্রেনগুলো দেখ কত মোটা মোটা হয়ে গেছে।
তো আমি এই ভিডিওটা আজকে তোমাদের এই শালিমার ট্রেনটা কীভাবে যে আসলে গন্তব্য বোঝে সেটাই তোমাদের আপাতত ভিডিও দিলাম। তো এরপরে যে যাত্রাপথ, তো ভুবনেশ্বরে গিয়ে যে ভিডিওটা তুলেছিলাম তোমাদের কোথায় কি সেন্টারের ভিডিও, তো কীভাবে কোথায় যাবে, কোথায় কম হবে, তো সেটাও তোমাদের দেবো।
এটা ভর্তি না ফাঁকা। এগুলো কাদের জন্য? এগুলো আমাদের। এই যে জায়গা, এই তো ওই জায়গা এইগুলো। হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছি যে এই ট্রেনটা তোমাদের
এসি করে দিতে পারতো একবারে।
কোনোটা এসির মতো মনে হচ্ছিলো, কোনোটা আবার জেনারেল কামরা। তো এটা হচ্ছে পুরোটাই সিটার এবং এর মধ্যেই খাবার টাবার সব।
টেবিলও আছে আবার, টেবিল টেবিল সবই আছে।
তো এখান থেকেই তোমাদের
চেয়ারটা একটু হেলান দিয়ে নিতে হবে, তাহলে শোয়াও যাবে।
আমাদের যেমন পড়েছিল ডি ফোর পড়েছিল, তো সেরকম পাশের কামরা ডি ফাইভ ছিল।
এর মধ্যেই খাবার। হ্যাঁ, ওখানে খাবার আছে, সবই আছে।
তো সেক্ষেত্রে আমরা সিট ছিল টু সিটার এবং অনেক ফাঁকা সিট ছিল, তাই আমরা অন্য সিটে গিয়েও বসে পড়েছিলাম।
এ কি বাবা, এ বাবা, এ কি, ওগুলো আলাদা আর এগুলো আলাদা।
তো যাদের অসুবিধা হয় বাথরুমের পাশে বসতে, তো তারা অল্টারনেটিভ করে চেঞ্জ করে।
ওর ভাড়া বোধ হয় বেশি। এই যে এগুলো আমাদের তো আহ কোথায় গেল ডি ফোর চলে কোথায় গেল?
তো এখানে অনেক সিট অনেক সময় ফাঁকা থেকে যায় বা অনেকে অনেক পর থেকে ওঠে, তো তোমরা সেই সিটগুলোও বসতে পারো। তো আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছিলাম।
ডি ফাইভ, এই যে
তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
দৌড়াদৌড়ি করিস কেন আবার?
তো নেক্সট ভিডিওতে তোমাদের এর পরের পার্টটা আলোচনা করবো যে যাত্রাপথে কীরকম কী হয়, তো সেটা পরেরটা।
এই তো ডি ফাইভ গেছে, ডি ফাইভ। হ্যাঁ, কারো সিট কেউ নিতে হবে।
Thank you.